পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে এবং রায়না থানার পুলিশ সহ সেহারাবাজার আউটপোস্টের পুলিশ পরিচালনায় এবং সেহারাবাজার নার্সিংহোমের সহযোগিতায় সেহারাবাজার কমিউনিটি হলে গাড়ি চালকদের চক্ষু স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হলো। এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরকে উৎসাহিত করতে উপস্থিত হয়েছিলেন এসডিপিও সদর সাউথ অভিষেক মণ্ডল, সিআইসি তপন কুমার বসাক, রায়না থানার ওসি পুষ্পেন্দু জানা, বিশিষ্ট সমাজসেবী মোল্লা শফিকুল ইসলাম। সমগ্র অনুষ্ঠানটি সংগঠিত করেন সেহারাবাজার আউটপোস্টের বড়বাবু কৃপাসিন্ধু ঘোষ। আজকের এই শিবিরে পঞ্চাশ জনের বেশি ড্রাইভারদের কিছু স্থানীয়দের চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা করা হয়। স্বাস্থ্য পরীক্ষা করা ড্রাইভাররা সহ স্থানীয়রা সন্তোষ প্রকাশ করেন। তারা বলেন, অনেক সময় তারা অতিরিক্ত গাড়ি চালাতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হন। অনেকের চক্ষু ও শারীরিক সমস্যা দেখা গেছে, সেগুলো সমস্যার সমাধানের ব্যবস্থা করা হবে বলে পুলিশের তরফ থেকে জানানো হয়েছে। এই স্বাস্থ্য শিবিরের উপস্থিতি হয়েছিলেন বর্ধমানের শান হাসপাতালের বিখ্যাত চক্ষু চিকিৎসক আর কে শ্রীবাস্তব, ডাক্তার অনুরণ সানা, ডাক্তার অমল গুহ, ডাক্তার আবুল কালাম আজাদ। এই শিবিরের আয়োজন এবং সুন্দর ব্যবস্থাপনার জন্য সেহারা আউটপোস্টের বড়বাবু কৃপা সিন্ধু ঘোষের প্রশংসা করেন এসডিপিও সদর সাউথ অভিষেক মণ্ডল। এসডিপিও আরও বলেন, প্রত্যেকটি চালকদের ট্রাফিক আইন সঠিকভাবে মেনে যানবাহন চালানোর আহ্বান জানান।
এই স্যারের একটা নাম লেখো। পারিনি স্যার, ভালো করে।
তাই রাত্রে ছুটে খাবার খাবার বন্ধ হয়ে গেল।
অরিজিনাল খাবেন তাহলে।
স্যার, আজকে কি উদ্দেশ্যে এই চক্ষু পরীক্ষা শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির বা কাদের উদ্যোগে হচ্ছে?
আজ রায়না থানার উদ্যোগে এবং শেহারাবাজার আউটপোস্টের পরিচালনায় শেহারা অঞ্চলের কমিউনিটি সেন্টার যেটা আছে সেখানে সেফ ড্রাইভ সেভ লাইফ ব্যানারে এটি বিনামূল্যে চক্ষু এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। মুখ্য উদ্দেশ্য একটাই, আমরা যাতে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট রিডাকশন করাতে পারি সেই উদ্দেশ্য নিয়েই আমাদের এই কর্মসূচি। বছরের বিভিন্ন সময় পূর্ব বর্ধমান জেলা পুলিশের পক্ষ থেকে সকল থানাতেই কখনো না কখনো আমরা বিভিন্ন রকম সেফ ড্রাইভ সেভ লাইফ ব্যানারে নানা রকম কর্মসূচি নিয়ে থাকি, যেমন অ্যাওয়ারনেস র্যালি, কখনো অ্যাওয়ারনেস কুইজ, কখনো অ্যাওয়ারনেস ড্রামা এবং কখনো free health and eye check up camp. সেরকমই আজকে এখানে free health and eye check up ক্যাম্পের আয়োজন করা হয়, যেখানে পথ চলতি ড্রাইভারদের বিনামূল্যে এই পরিষেবা দেওয়া হয়।
আজকে
আর শেহারাবাজার ফাঁড়ির পাশে অবস্থিত একটি কমিউনিটি সেন্টার।
স্যার, এই সাব ডিভিশন এলাকায় আরো যে অন্যান্য থানাগুলো আছে সেইগুলোতেও কি একইভাবে এই কর্মসূচি নেওয়া হবে?
হ্যাঁ, প্রত্যেক মাসেই এটা একটা মানে গাইডলাইন মানে দেওয়া আছে, প্রত্যেক মাসেই প্রত্যেক থানা কিছু না কিছু কর্মসূচি নিয়ে থাকে। সেটা বিভিন্ন ভাবে হতে পারে কর্মসূচি, যেটা আমি এক্ষুনি বললাম। কখনো সেটা অ্যাওয়ারনেস র্যালি হতে পারে, কখনো অ্যাওয়ারনেস কুইজ হতে পারে, সেটা স্কুল কলেজে গিয়ে করা হয়, কখনো পথনাটিকা যেটাকে বলে অ্যাওয়ারনেস ড্রামা সেভাবে করা হয়, কখনো এই ধরনের হেলমেট ডিস্ট্রিবিউশনের মধ্যে দিয়ে করা হয়, কখনো আবার আপনার free health check up, free eye check up camp এর মধ্যে দিয়ে করা হয়। ছিল সেই অ্যাওয়ারনেস ক্যাম্পে যারা আজকে ড্রাইভার উপস্থিত ছিল তাদেরকে আমরা একটা জিনিসই জানালাম যে ট্রাফিক আইন যেন তারা মেনে চলে, যে ট্রাফিক রুলস আছে সেগুলো মেনে তারা যেন ড্রাইভ করে। যারা বাইক রাইডার আছে তাদেরকে বলা হলো অবশ্যই যেন তারা হেলমেট পরে, এবং যারা ফোর হুইলার ড্রাইভার আছে তারা যেন সিট বেল্ট পরে, আর যে স্পিড লিমিট আছে সেই স্পিড লিমিট যেন তারা সবসময় মেনটেন করে, তারা যেন কখনো লেন ভায়োলেশন না করে, এই ধরনের ট্রাফিক রুলস যেন সবসময় তারা মানে। এইভাবেই আমরা একটা সুন্দর দেশ গড়ে তুলতে পারবো। এই ছিল আমাদের বার্তা।
আপনার নার্সিংহোমের সহযোগিতা এবং পুলিশের উদ্যোগে যা চক্ষু এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির, কি বলবেন এই বিষয়ে?
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দু হাজার ষোলো সালে সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে যে গোটা রাজ্যের মানুষকে একটা সচেতনতার বার্তা দিচ্ছেন, সেই বার্তাকে সামনে রেখে পূর্ব বর্ধমান জেলা পুলিশ, আমাদের রায়না থানা, আমাদের শেয়ার আউটপোস্ট এবং আমাদের শেয়ারবাজার নার্সিংহোমের সাহায্য সহযোগিতা নিয়ে যারা ড্রাইভার আছে তাদের চক্ষু চিকিৎসার স্বাস্থ্য পরীক্ষা ব্যবস্থা করছে। আপনারা জানেন যে এটা আমরা একেবারেই সমাজে অস্বীকার করতে পারি না যে ড্রাইভাররা গোটা দেশটা কিন্তু সচল রেখেছে, তাদের একটা বিশাল বড় ভূমিকা আছে। আমরা অনেক সময় ড্রাইভারদেরকে অবজ্ঞা করি, কিন্তু সমস্যা বললে তো হবে না, সমাধানের একটা রাস্তা বার করতে হবে। অনেক সময় অনেক ড্রাইভার বয়স হয়ে গেছে, অনেক ক্ষেত্রে অনেক অসুবিধা, তাদের চোখে কম দেখে, সেইগুলো তাদের একটা চক্ষু পরীক্ষার ব্যবস্থা করা। আমাদের বর্ধমান থেকে অনেক বিশেষজ্ঞ ডাক্তার এসেছেন, আর কে শ্রীবাস্তব স্যার এসেছেন, আমাদের অনুরণ সাহা আছে, ডাক্তার গুহ আছেন, আরও অনেক যে চিকিৎসা আছেন, তাদেরকে আমরা একটা পরিষেবা দেওয়ার চেষ্টা করছি ফ্রিভাবে। এবং আমি অত্যন্ত ধন্যবাদ জানাবো আমাদের এসডিপিও সদর সাউথ অভিষেক মণ্ডল স্যার, সিআইসি তপন বসাক স্যার, আমাদের রায়না ওসি পুষ্পেন্দ্র জানা এবং আমাদের সিআর আউটপোস্টের ওসি বা আইসি কৃপাসিন্ধু ঘোষ স্যার, তারা কিন্তু এত সুন্দর ব্যবস্থাপনা করেছেন। আমি অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি, তারা আমার উপর ভরসা করছে। আপনারা দেখলেন আমি সঞ্চালনা করলাম বা আমি অনেকটা ব্যবস্থাপনা করেছি। তো সেই জন্য আমি প্রশাসনের তরফ থেকে প্রশাসনের বিভিন্ন কর্মকাণ্ডে আমার সাহায্য চাইলে আমি অবশ্যই সে সাহায্য করি এবং আমি মানুষের জন্য কাজ করার চেষ্টা করি। এবং আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি যে পূর্ব বর্ধমান জেলা পুলিশ এরকম ধরনের আয়োজন করছে।